একটু উঁচা করে দেন, উঁচা দিকে যান।
আজকে হত্যার উদ্দেশ্যে, হত্যা, চুরি, ডাকাতির উদ্দেশ্যে এই লোক রোহিতপুর লাখিরচর সিএনজি গ্যাস পাম্প সংলগ্ন বশির মিয়ার বাসায় উপস্থিত হয়। অনেক লোকজন তাকে ধরার পরে থানায় চালানের জন্য এখন রওনা দেওয়া হবে। বিষয়টা সবাইকে জানিয়ে দেওয়া হলো, সবাই সাবধানে থাকবেন। মুখোশধারী, ঠিক আছে।
ওই দাউটা দেখান, ওই দাউটা দেখান।
তার দেখি তার মাল সামানা কি পাওয়া গেছে।
এই যে এখানে দুনিয়ার কেসে নামাই দেন।
সব নামাও, সব নামাও।
তার দা পাওয়া গেছে অজ্ঞান করার।
নামাও, সব নামাও।
আরে ওর সামনে দেখেন লিগা, ও যদি ই দেয়, খুব খুব দেয়।
এই হেন
কি কি পাওয়া গেছে ওর এখানে?
নিচে নিচে দেখেন,
দাউটা ভালো করে দেখান।
দেন, দাঁড়ো দেখেন,
এই যে গাঞ্জার পোটলা।
দাওয়াত রাখো, দাওয়াত না।
সব নিচে যাইতে।
আমরা বিভিন্ন সময় খবরের মধ্যে দেখি যে এই ধরনের লোক চুরি করতে আসে, চুরি করতে আইসা যদি সুযোগ পায় মার্ডারও করে ফেলে।
এই যে আমার কিলি।
এই যে লোক, এখন তাকে থানায় সোপর্দ করা হবে। এদিকে চান, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাড়িখালী।
আপনার বাবার নাম কি?
আমার আব্বার নাম তানজের আলী।
আপনার গ্রাম?
গ্রাম সিদরপুর।
সিদরপুর। আচ্ছা ঠিক আছে।